মুসলমান ভাইরা আমার, বাবাজিরা, বন্ধুরা আমার, একটু কথাগুলা দিলের কান দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। উম্মতে মুহাম্মাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবরকে এমনিতেই সবচাইতে বেশি দামি বানাই নাই। সিদ্দিক আকবরকে উম্মতে মুহাম্মাদের ভিতরে সবচাইতে দামি বানানোর কারণ হলো তার অন্তরের তাকওয়া। এমনই ভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাম মান মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। তার দাম মান মর্যাদা বৃদ্ধি হবার কারণ হলো তার দিলের তাকওয়া। তার দিলের ভিতরে ছিল তাকওয়া, আল্লাহর ভয়। এই জন্য আমার আপনার সন্তানদেরকেও তাকওয়া আল্লাহ শিখাইতে হবে। তাদের দিলের ভিতরে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় ঢুকাইয়া দিতে হবে। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটা গেলাসের ভিতরে দুধ হাজির করা হয়েছে। দুধ হলো এমন খাবার যে খাবারটা আল্লাহর রাসূলের পছন্দ, যে খাবারটা স্বয়ং আল্লাহ তাআলার পছন্দ। আল্লাহ তাআলার কত পছন্দ, কত পছন্দ। একটা সন্তান জন্মের সাথে সাথে ওই সন্তানের জন্য আল্লাহ পছন্দ করে নিজে খাবারের ব্যবস্থা করেছেন দুধ। কথা বলেন ঠিক কিনা? শুধু মানুষ না, পশু পাখি পর্যন্ত যখন জন্মগ্রহণ করে, একটা ছাগল, গরু, ভেড়া, বকরি যখন জন্মগ্রহণ করে, বলে তার জন্য আল্লাহ তাআলা পছন্দ করে খাবারের ব্যবস্থা করেছেন দুধ। দুধ আল্লাহ তাআলার খুবই প্রিয় খাবার, আল্লাহর হাবিবেরও প্রিয় খাবার। আর হযরতে ওমর তো হলো এমন মানুষ, বলে আমার রাসূলের যেটা সবচাইতে বেশি পছন্দ, আমার ওইটা পছন্দ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গ্লাসের মধ্যে দুধ হাজির করা হয়েছে। সিদ্দিক আকবর পছন্দনীয় জিনিস সাথে সাথে গ্লাসটা নিয়ে এক ঢোক পান করছে। এক ঢোক দুধ পান করার সাথে সাথে যে আল্লাহর বান্দা দুধ হাদিয়া নিয়ে আসছে, আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করতেছে, এই যে তুমি আমাকে দুধ পান করাইলা, এই দুধ কার? এটা কি তোমার বাড়ির কোনো উট অথবা ছাগলের দুধ, নাকি এটা তুমি বাজার থেকে কিনে আনছো? এটা কিসের দুধ আমাকে একটু বলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর ওই বান্দা বলতেছে, শোনেন, বাইতুল মালের উট ভেড়া বকরির যেই দুধগুলা হয়, ওই দুধগুলা সদকা স্বরূপ মহল্লার ভিতরে জনগণের ভিতরে ভাগ করে দেয়া হয়। সেই সদকার দুধ পালাক্রমে আজকে আমার পালা পড়ছে, সেই দুধ আমি পাইছি। আমি চিন্তা করলাম এই দুধ হয়তো আমার জন্য সদকা, বাইতুল মাল থেকে আমার জন্য এই দুধ সদকা হবে, কিন্তু আমি যদি হযরতে ওমরকে এই দুধ খাওয়াইয়া দেই তাহলে ওমরের জন্য এটা হবে হাদিয়া। আমি এই দুধ আপনাকে হাদিয়া স্বরূপ পান করাইলাম। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, কি করছো, কি করছো এটা? যেই বাইতুল মাল আমি ওমরে পরিচালনা করি, যেই বাইতুল মালের উট ভেড়া বকরির দুধ আমি ওমর বন্টন করে তোমাদেরকে দিই, ওই সদকার দুধ তুমি আমাকে পান করাইছো। কঠিন কাল কিয়ামতের দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রশ্ন করে, ওমর, তোমার বাইতুল মালের সদকার দুধ আবার তোমার পেটের ভিতরে কেমনে ঢুকলো? ওই দিন আমি ওমরের এত ঘুরাইয়া পেঁচাইয়া জবাব দেওয়ার সাহস আমার নাই। ওই দিন আমি ওমরের এত সাহস আমার দিলের ভিতরে নাই যে এত ঘুরাইয়া পেঁচাইয়া আমি জবাব দিব। সাথে সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গলার ভিতরে আঙ্গুল দিয়া বমি করে ফালাইলেন। এটা ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের তাকওয়া। সাহাবায়ে কেরামের মান মর্যাদা বৃদ্ধি হবার এই কারণ একটাই, তারা যদি একটা দানাও নিজের শরীরের ভিতরে ঢুকাইতেন, একটা দানাও যদি খাইতেন, এক ঢোক পানিও যদি পান করতেন, তারা যাচাই বাছাই করে পান করতেন যে এটা হালাল নাকি হারাম। হালাল হইলে পান করতেন, হারাম হইলে পান করতেন না। এটা হলো তাদের তাকওয়া। আর এই তাকওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, বলে তোমাদের মধ্যে সবচাইতে বেশি আমার কাছে ওই ব্যক্তি মর্যাদাবান যে হলো মুত্তাকি, যার দিলের ভিতরে রয়েছে তাকওয়া।